তুমি না তো করেছিলে তুমি না শুধুমাত্র সবকিছু ছেড়ে দিয়েছিলে বুঝতে পেরেছিলে কোথায় তোমার আবার কোন পাপ তোমায় করে সেই যে নিজের পাপের প্রতি অনুতপ্ত হয়ে শেষ পড়ে অঝরে কেটেছিলে তাহলে আবার কেন দুনিয়ার ধোকায় পড়ে গেলে কেন ভুলে গেলে কোথায় তোমার আসল গন্তব্য ভুলে গেছ তুমি এত দুর্বল ভুলে গেছ তুমি কার বান্দা কি তোমার রব তোমার রব তো সর্বশক্তিমান সর্বশক্তিমানের বান্দা আর কখনো দুর্বল হয় নাকি মৃত্যু পর্যন্ত লড়ে যাও তুমি শয়তান কি দেখিয়ে দাও তোমার ইমানের পাওয়ার শয়তানের ঠগায় পড়ে অনেক পাপ করে ফেলেছ। তাই নিরাশ হয়ে গেছো তুমি তাই না তুমি কি জানো না তোমার রব কতটা মহান তিনি তো তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন তাই ফিরে এসো সেই রবের দুয়ারে জান দুয়ার